শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
আসসালামু আলাইকুম, আপডেট বাংলা সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত। আওয়ামী লীগ পালিয়ে গিয়েও দেশকে অস্থির করতে উস্কানি দিচ্ছে বলল ডক্টর শফিকুর রহমান। এদিকে বিপ্লবের নামে নৈরাজ্য করে তৃতীয় পক্ষের হাতে ক্ষমতা দেওয়ার চেষ্টা চলছে বলল নূর। এছাড়া গুঁড়িয়ে দেওয়া ৩২ নম্বর ও সুধা সদনে সাধারণ মানুষের উল্লাস। আরও থাকছে চলমান পরিস্থিতি নিয়ে বিএনপির বৈঠক। এবং সর্বশেষ জানিয়ে দেব চলতি বছরের শেষে নির্বাচন, জানালেন প্রধান উপদেষ্টা। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। আওয়ামী লীগ পালিয়ে গিয়েও দেশকে অস্থির করতে উস্কানি দিচ্ছে বলল ডক্টর শফিকুর রহমান। Bangladesh জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেন, স্বৈরাচার আওয়ামী লীগ পালিয়ে গিয়েও দেশকে অস্থির করতে উস্কানি দিচ্ছে। তারা উস্কানিমূলক কর্মকাণ্ড করে যাচ্ছে। সেরকম একটা উস্কানি তারা গত ২-১ দিন আগে দিয়েছিল, কিন্তু বাংলার সেই সন্তানরা আন্দোলন করেছে, জীবন দিয়েছে। তারা এখনও স্বৈরাচারের কর্মকাণ্ড ভুলেনি। তাদেরকে কখনো ছাত্র জনতা ছাড় দেবে না। তিনি বলেন, যুব সমাজের স্বপ্ন বাস্তবায়নে Bangladesh জামায়াতে ইসলামী ওয়াদাবদ্ধ। সমাজে চাঁদাবাজি, ঘুষ সহ নানা অপকর্ম দূর করাই হচ্ছে যুব সমাজের স্বপ্ন। সেজন্য তারা বুক পেতে গুলি খেতেও দ্বিধা করেনি। এই লড়াইয়ে যুব সমাজের পাশে আছি আমরা। আমরা পেছন থেকে তোমাদের পরামর্শ দেব, সহযোগিতা করব ও দোয়া করব। আর তারা ভুল করলে শক্ত করে টান দিয়ে ধরব। ভুল করা যাবে না, এই জাতি অনেক ভুল করে ফেলেছে। সেরকম একটা স্বপ্নের মানবিক Bangladesh আমরা চাই। আমাদের মা বোন থাকবে নিরাপদ, নিরাপত্তার সাথে আমাদের বোনেরা পাবে মর্যাদা। তিনি আরো বলেন, স্বাধীনতার পর কোনো নেতা, কোনো কর্মী কোথায় কার জমি দখল করেছে, কার ইজ্জতের উপরে হাত দিয়েছে তা আমাদের জানতে দিন। কার জীবনের উপর হাত দিয়েছে আমাদের বলুন। আমরা কথা দিচ্ছি, এর ন্যায় বিচার করব। আপনাদের নিরাপত্তার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ। আমরা ক্ষমতায় যাই বা না যাই, এটি আমাদের মানবিক দায়িত্ব, সেটি আমরা পালন করব। বিপ্লবের নামে নৈরাজ্য করে তৃতীয় পক্ষের হাতে ক্ষমতা দেওয়ার চেষ্টা চলছে বলল নূর। বিপ্লবের নামে নৈরাজ্য সৃষ্টি করে তৃতীয় পক্ষের কাছে ক্ষমতা ঠেলে দেওয়ার চেষ্টা চলছে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। তিনি বলেন, মব উস্কে দিয়ে নৈরাজ্যের দিকে ঠেলে দিলে তা দেশের জন্য ভালো হবে না। শুক্রবার ৭ জানুয়ারি দুপুরে পল্টন কলেজ মাঠে শ্রমিক অধিকার পরিষদের কাউন্সিলে কথা বলেন তিনি। নুরুল হক বলেন, গণ অভ্যুত্থানের চেতনা বিক্রি করে দল বা দখলবাজি সমর্থনযোগ্য নয়। প্রকাশ্যে সহিংসতা সমর্থন না করার কথা জানিয়ে তিনি বলেন, কোথায় গিয়ে থামতে হয় সেই জ্ঞানটুকু থাকা দরকার। জনগণের চোখে ধুলা দেওয়া হচ্ছে দাবি করে নূর বলেন, রাজনৈতিক ফায়দা লুটার জন্য উস্কানি দেওয়া হচ্ছে। দেশের স্থিতিশীলতা রক্ষায় নির্বাচিত রাজনৈতিক সরকারের বিকল্প নেই বলেও মন্তব্য করেন তিনি।
গুঁড়িয়ে দেওয়া ৩২ নম্বর ও সুধা সদনে সাধারণ মানুষের উল্লাস। গুঁড়িয়ে দেওয়া ৩২ নম্বর বাড়ি ও সুধা সদনে দেখতে জুমার নামাজের পরপরই সাধারণ মানুষের ঢল নামে। হাজার হাজার মানুষ ছুটে আসে সেখানে। তাদের মধ্যে আবার অনেকে বাড়ির সামনে ভাঙার পর ঝুলে থাকা দোতলার বারান্দায়, সিঁড়িতে, ছাদের উপর যে যেখানে পারছে বসে সেলফি তুলছে। আবার মুসল্লি, স্বামী স্ত্রী, সাধারণ পরিবারের নারী এবং শিক্ষার্থীদেরও ফটো সেশন করছেন। বুধবার বাড়ি ভাঙার কাজ শুরু হওয়ার পর ২ দিন অতিবাহিত হলেও এখনও ৩২ নম্বরে ভিড় করছে উৎসুক জনতা। শুক্রবার সরজমিনে ঘুরে এমন চিত্রই দেখা গেছে। পতিত সরকার প্রধান শেখ হাসিনার সক্রিয় রাজনীতিতে ফেরার উদ্দেশ্যে দেওয়া ভাষণকে কেন্দ্র করে ধানমন্ডি ৩২ নম্বর সড়কে শেখ মুজিবুর রহমানের বাড়িটি গুঁড়িয়ে দিয়েছে বিক্ষুব্ধ জনতা। প্রায় ৩ দিনে সেখানে উৎসুক জনতার ভিড়ে আশপাশের রাস্তায় যানজট শুরু হয়ে যায়। দুপুরের পরপরই হঠাৎ মানুষের ভিড় বেড়ে যায়। সেখানে পড়ে থাকা হাতুড়ি দিয়ে অক্ষত একটা ভীম ভাঙতে শুরু করেন একজন নারী শিক্ষার্থী। এ সময় উৎসুক জনতা উল্লাসিত হয়ে পড়ে। সবাই এগিয়ে যায় তাকে সাহায্য করতে। স্লোগানে স্লোগানে তাকে আরো উৎসাহিত করেন। জুমার নামাজের পরপর একই চিত্র ধরা পড়ে সুধা সদনের বাড়িটিতেও। এদিকে শুক্রবার সকালেও শেখ মুজিবুরের ৩২ নম্বর বাড়ি এবং উৎসুক মানুষের ভিড় দেখা গেছে। তাদের অনেকেই ভাঙা বাড়িটি ভেতরে ও আশপাশে ঘুরে দেখছেন। কেউ কেউ সেলফি তুলছেন, অনেকে আবার বাড়ি থেকে কিছু জিনিসও সঙ্গে নিয়ে যাচ্ছে। সকাল থেকে দুপুর পর্যন্ত বাড়িটির কিছু অংশে কয়েকজন হাতুড়ি দিয়ে ভাঙচুর করছেন। বাড়ির ভেতরে ভাঙাড়ি নেওয়ার জন্য বেশ কিছু ভ্যান ঢুকেছে। একদল মানুষ করাত দিয়ে রড কাটছেন, আরেক দল সেই রড নিয়ে যাচ্ছেন। আবার অনেক দল মানুষ অটোরিকশা করে ইট নিয়ে যাচ্ছেন। তবে কোনো ভারী যন্ত্র নিয়ে বাড়ির ভেতরে যাওয়া যায়নি। চলমান পরিস্থিতি নিয়ে বিএনপির বৈঠক। দেশের চলমান পরিস্থিতি নিয়ে জরুরি বৈঠক করেছে বিএনপির স্থায়ী কমিটি। দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সভাপতিত্বে শুক্রবার বেলা 11:30টায় শুরু হয়ে ওই বৈঠক শেষ হয় দুপুর ১টায়। বৈঠকে অংশ নেওয়া সবাই গুলশান কার্যালয়ে বসেন ও তারেক রহমান লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হন। দলীয় সূত্র জানায়, বুধবার ও বৃহস্পতিবার ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে আওয়ামী লীগ নেতাদের ঘরবাড়ি, স্থাপনা ও নামফলক ভেঙে ফেলার ঘটনায় উদ্ভূত পরিস্থিতিতে দলের করণীয় নির্ধারণে লন্ডন সময় ভোর 5:30টায় দলের নীতি নির্ধারকদের সঙ্গে জরুরি বৈঠকে বসেন তারেক রহমান। সাধারণত প্রতি সোমবার লন্ডন সময় দুপুর 12:30টায় স্থায়ী কমিটির সদস্যদের সঙ্গে বৈঠক করেন তারেক রহমান। বৈঠক সূত্রে জানা যায়, দেশের চলমান পরিস্থিতিতে সকলকে ধৈর্য ধারণ করতে হবে। শিগগিরই বর্তমান পরিস্থিতি নিয়ে সাক্ষাৎ করবে দলটি। বৈঠকের বিষয়ে বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানান, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সভাপতিত্বে বৈঠকে অংশ নেন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ স্থায়ী কমিটির সদস্যরা। দলের স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান বলেন, দেশের চলমান অবস্থা নিয়ে আলোচনা করেছি। বর্তমান অবস্থায় আমরা বৃহস্পতিবারের রাতে দলীয় অবস্থান জানিয়েছি। আরও যেসব সিদ্ধান্ত সেগুলো সামনে আসবে।
চলতি বছরের শেষেই নির্বাচন, জানালেন প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছেন, চলতি বছরের শেষ দিকে জাতীয় সংসদের নির্বাচন হতে পারে। সম্প্রতি জাপানের ব্রডকাস্টিং কর্পোরেশনকে দেওয়া বিশেষ সাক্ষাৎকারে তিনি এই কথা বলেন। সাক্ষাৎকারে এই নোবেলজয়ী অর্থনীতিবিদ জানান, তিনি নিশ্চিত করতে চান Bangladesh তার নিজ পায়ে দাঁড়াবে এবং আরও শক্তিশালী হবে। এছাড়া যারা নির্বাচনে নির্বাচিত হবে তারা কাজ করার জন্য শক্তিশালী ভিত্তি পাবে। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বলেন, যখন আমরা ক্ষমতায় এসেছিলাম ওই সময়ের পরিস্থিতি বললে আমি মনে করি আমরা অনেক দূর এগিয়েছি, কারণ এটি ছিল একটি বিধ্বস্ত সমাজ, অর্থনীতি, রাজনৈতিক ব্যবস্থা, বিচারিক ব্যবস্থা। নির্বাচন প্রসঙ্গে প্রধান উপদেষ্টা বলেন, নির্বাচনের সবচেয়ে দ্রুত সময় হতে পারে এই বছরের শেষ দিক। যখন নির্বাচন হবে, যারা নির্বাচিত হবে তারা কাজ করার জন্য শক্তিশালী একটি ভিত্তি পাবে। সাক্ষাৎকারে তরুণ প্রজন্মকে নিয়েও কথা বলেছে প্রধান উপদেষ্টা। তিনি বলেন, তরুণরা তাদের সুশীলতার শক্তি প্রদর্শন ও পুরো বিশ্বের সঙ্গে এটি ভাগ করতে চায়। আমাদের মাথায় এই লক্ষ্যটি আছে, দেখা যাক আমরা কিভাবে এগোই। প্রধান উপদেষ্টা বাংলাদেশের সবচেয়ে বড় উন্নয়ন সহযোগী জাপানের প্রতিও সাক্ষাৎকারের কৃতজ্ঞতা প্রকাশ করেন।